হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালোই আছো। আমি তো একদম বিন্দাস আছি। আর এখন বাজে বারোটা, আর এই সময় আমি ঘুম থেকে উঠেছি। কি আর করা যাবে। সকালের ব্রেকফাস্টে পেয়ে গেছিলাম ছাতু, সঙ্গে সঙ্গেই এক চুমুক দিলাম। হুম, স্ট্রং ব্রেকফাস্ট। ছাতু খেয়ে গায়ে অনেক জোর এসে গেছিলো, তাই অর্ধেক জামা প্যান্ট কেচে নিয়েছিলাম, কিন্তু তাও মাথায় হাত, কারণ এখনও আমার জামা প্যান্টগুলো কাচা বাকি ছিল, কিন্তু কাল কাচবো। দুপুরের লাঞ্চে পেয়ে গেছিলাম আনলিমিটেড ভাত, ডিম ভাজা, আলু ভাজা, পাতা বাটা আর ফুলকপির তরকারি। একদম সেই খাবার ফাটিয়ে দিয়েছে আজকে। তারপরেই সন্ধেবেলা চলে গেছিলাম ক্লাবের তরফ থেকে একটা জায়গায়, এসেছিলাম বিজয় সম্মিলনী উৎসবে। আর এখানে দেখি মদন মিত্র এসেছিলো, তার সাথে অন্য অন্য ক্লাবের লোকরাও এসেছিলো, সব ক্লাবের ইনভাইট ছিল এখানে। আর কত লোক দেখতে পাচ্ছ, যত রাত হবে তত লোক বাড়তে থাকবে, তাই আমরা বেশি দেরি না করে খাবারের দিকে চলে গেছিলাম। প্রথমেই পেয়ে গেছিলাম লস্যি, আর লস্যিটার যে এতটাই বিচ্ছিরি স্বাদ আমার মুখ দিয়েই বেরিয়ে গেল। মেন কোর্সে ছিল ভাত, মাংসের তরকারি, স্যালাড, ডিমের ডেভিল, রসগোল্লা, পাঁপড়। আর এখানে আমার বন্ধুরাও ছিল, তো ওরাও খাচ্ছিল। চলো আমিও খেয়ে নিই। চলো আজকের জন্য টাটা।
नहीं नहीं नहीं, सोचिए मत, सब्सक्राइब कीजिए।